Twenty বিশ্বকাপের বাকি আর বেশ কিছুদিন, এর মধ্যে দল গোছাতে ব্যস্ত বড় দলগুলি। শীঘ্রই Bangladesh দলের স্কোয়াড ঘোষণা না হলেও চলতি জিম্বাবুয়ে সিরিজে হতে পারে বিশ্বকাপ স্কোয়াড তৈরির একটি মঞ্চ। তাই তো খেলোয়াড়রাও জোর দিচ্ছেন নিজেদের পারফরমেন্সে। সুযোগটা কাজে লাগাতে চান মোহাম্মদ Saifuddin. দীর্ঘ আঠারো মাস পরে দলে ফিরে নিজের জায়গা পোক্ত করতে চান এই পেসার অলরাউন্ডার। শুক্রবার চট্টগ্রামে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নেমেই নিজেকে চেনালেন নতুন করে। ব্যাটিংয়ের সুযোগ না পেলেও এদিন বোলিং নিয়ে নিজেকে প্রমাণ করেছেন আবারও। জিম্বাবুয়ের সঙ্গে চার ওভার বোলিংয়ে মাত্র পনেরো রান দিয়ে নিয়েছেন তিনটি উইকেট। উইকেটের সংখ্যা চারটি হতো, তবে নো বলের নিয়মে আটকে একটি উইকেট হাতছাড়া হয় তার। তাই তো প্রেস কনফারেন্সে এসে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা গেছে তাকে। দীর্ঘদিন পর মাঠে ফেরা এবং নিজের পারফরমেন্স নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে Saifuddin বলেন, প্রথমত আলহামদুলিল্লাহ, যেহেতু প্রায় আঠারো মাস পরে আন্তর্জাতিক মাঠে ফিরলাম, আমার জন্য বিষয়টা কঠিন ছিল। যদি আমি বিশ্বকাপ দলে সুযোগ পেতে চাই, আমার এই পারফরমেন্সের বিকল্প নেই। এর আগে দুই হাজার বাইশ বিশ্বকাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, এজন্য অনেক সিরিয়াস ছিলাম, চাচ্ছিলাম যে পারফর্ম করার। গত T20 বিশ্বকাপ আসরে মিস করলেও এবারের আসরে স্কোয়াডে জায়গা পাওয়া নিয়ে আত্মবিশ্বাসী এই বোলিং অলরাউন্ডার। আগামী ম্যাচগুলোতে ছাড়িয়ে যেতে চান নিজেকে। বললেন, আসলে সত্যি কথা বলতে গেলে আজকে অনেক নার্ভাস ছিলাম। এর আগে অনেক আন্তর্জাতিক cricket খেলেছি, নার্ভাস ছিলাম না। আমার জন্য ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু দুই ম্যাচ পর ফিজ আসছেন, একাদশে কি হবে না হবে ম্যানেজমেন্ট জানে। আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ভালোটা দেওয়ার, আরও ভালো করতে পারলে ভালো লাগতো। আরও চারটা ম্যাচ বাকি আছে, চেষ্টা করব আরও ছাড়িয়ে যাওয়ার। এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় Bangladesh. প্রথমে ব্যাটিং করে জিম্বাবুয়ে একশো চব্বিশ রানে অল আউট হয়। তাসকিন ও Saifuddin নেন তিনটি করে উইকেট, Sheikh Mehdi নেয় দুটি। জবাবে ষোলোতম ওভারেই জয় পায় Bangladesh. Liton Das এক রানে ফিরলেও আরেক ওপেনার Tamjid Tamim করেন সাতচল্লিশ বলে সাতষট্টি রান। cricket এর এরকম খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।